আমি ঠাকুরের মান সম্মানের হানি করেছি অবাক কথা গরু হচ্ছে হিন্দুদের দেব একটা আল্লাহ একটা মা ওই ভালোবাসা আমাদের মাথার উপরে চড়ে আছে যার কারণে আমাদের কেমন কেমন লাগে আল্লাহ নবী একথা বলছেন যে আবোহায় রা লব্বায় রসল আল্লাহ আল্লাহ আমি প্রস্তুত বলেন বা মহাজিবনে জাবাল মহাজিবনে জাবাল জি আল্লাহর নবী আমি প্রস্তুত বলেন মহাজিবনে জাবাল জি আল্লাহর নবী আমি প্রস্তুত বলেন এইটার আগের বাক্যটা বলি গাধাতে আগে আছেন আল্লাহর নবী আর পিছনে আছেন মহাজিবনে জাবাল মানে মোটর সাইকেলে চালাচ্ছেন যিনি তিনি আগে আর আর একজন পিছনে আছে তো কত দূরে আছে লেগে আছে তো গাধা তো আরো ছোট ছোট প্রাণী তো আল্লাহ আগে আছেন আর আছেন তো আল্লাহ রসুল বলছেন মহাজিবনে জবাল তখন মহাজিবনে জবাল বলছেন লব্বায় কষা প্রস্তুত বলেন মহাজিবনে জবাল লব্বাই কষা দায় যে প্রস্তুত উপস্থিত বলেন মহাজিবনে জাবাল জি প্রস্তুত উপস্থিত বলেন কথা না বলে তিন তিনবার বলছেন কেন তাকে প্রস্তুত করছেন আল্লাহর নবী একটা কথা বলবেন সাহাবিকে তাকে কি করছেন প্রস্তুত করছেন এখন বলছেন বলতে পারো তুমি আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পর পাওনা আমারটা দিয়ে দিতে হবে আমাকে আর ওনারটা তাকে দিয়ে দিতে হবে এটা পরস্পর পাওনা এটা কি বলতে পারো তখন মোয়াজিবা জাবাল বলছেন সেটা তো বলতে পারি না আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন কি যে তিনি পান আমাদের কাছে আর আমরাই যে কি পাই তার কাছে তখন বলছেন শোনো তিনি আমাদের কাছে যেটা পান সেটা হলো সেরেক করা হবে না আমরা যদি সেরেক না করি তাহলে তিনি যেটা পান সেটা কি করলাম দিয়ে দিলাম তার হকটা দিয়ে দিলাম জীবনে একথা বলা যাবে না যে গরুকে লাথি মারা যাবে না এটা বললেই ওটা কেটে গেছে লাই লাই লালা কেটে গেছে লাথি মারলে বেশি ভালো হবে লাঠি দিয়ে মারার চেয়ে লাঠি দিয়ে মারলে কম লাগবে আর পায়ে মারলে বেশি লাগবে তো পায়ে মারতে খারাপ লাগে কেন রাজশাহী চাঁপায় নবাবগঞ্জে কুলাতে কুলা বুঝি আপনারা তো আপনার মা কুলাতে চাউল ঝাড়ছে তখন আপনার ছেলেটা লাভ দিয়ে এসে কুলার উপরে চড়ে নিয়েছে তো আপনার মা বলবেন এই কথা সর ভাই সর ভাই একটু কাজ করতে দাও সর ভাই এটা না বলে চাঁপাই নবগঞ্জের ভাষাতে বা আপনার লীল ভাষা যে কি হঠাৎ কুলাতে পা দিতে হয় সর এখান থেকে সর কুলাতে পা দিতে হয় তো কুলাতে পা দিতে হয় এই কথা বলছে কেন তার মানে এটা সেরে কুলাতে পা দিতে হয় না এই কথাটাই কি এই কথাটাই সেরেক তো ওর পাওনা হলো আমার কাছে কি বলেন তো শিরক না করা আমার পাওনাটা কি তার কাছে শাস্তি না দেওয়া উনি আমাকে শাস্তি দিতে পাবেন না তবে পদ্ধতি হলো তারটা আগে দিতে হবে বুঝাতে পারিনি পদ্ধতি হলো যে তার পাওনাটা আগে তাকে দিতে হবে তখন তিনি আমারটা দিবেন তারটাকে যদি আমি পূর্ণ না দিই তখন বলবেন না তুমি আমার সাথে নিউ খারামি করেছ তুমি আমারটা দেওনি তোমার সাথে আর হলো না আমার তার নাম হলো শ্রী এদেশের মাটিতে বিশেষ করে রংপুর লিমারিতে বেশি শিল্প কোথায় কথাই শিল্প কাজে কাজে শিল্প এটা প্রায় চট্টগ্রামের মত বিভিন্ন সময়ে যেটা আমি আজ করেছি প্রায়ই চট্টগ্রামের মতো চট্টগ্রাম বরিশাল ফরিদপুর মানে শির দিয়ে ঢাকা পীর দিয়ে চলে অথচ অনেক মানুষ আহলে আলাদিশ উর্ধুষিত এলাকা দিনিবন শোনেন আপনি কিভাবে গল্প করলেন আর হ্যাঁ করে হাসতে হাসতে আসলেন আর গেলেন চলে গেছেন আমি তো এসেছি কষ্ট করে আপনি চলে গেলেন কেন বাড়িতে আমি তো বসেই আছি আপনার জন্য তো আমি এসেছি আপনি বাড়ি গেলেন কেন এক স্বামী মানে স্ত্রীকে যেমানের খায় সে মানের খাওয়াবে যেমানের পরে সেমানের পর দুই তিন কটু কথা বলতে পাবে না কটু কথা নেই মারা তো বহু দূর কথা তালাক দিবেন কেন মারবেন কেন তালাক দিবেন কেন খালি সামান্য কথাতেই তোকে তালাক দিলাম তোকে একশো তালাক তোকে এক হাজার তালাক তুই চলে যা দুইজন শয়তানকে বোকা শয়তানে দুইজনকে বোকা বানালছে শয়তান দুইজনকে কি করেছে বোকা বানিয়েছে ও তখন বলছে তুই আমাকে এক্ষুনি তালাক দে তুই আমাকে এক্ষুনি তালাক দে তো থাকবো না বাড়িতে তখনই বলছে যা তোকে এক হাজার রাগে আছে আর রাগ মানুষকে বোকা বানায় আর তালাক এমন একটা জিনিস মজাক করে বললেও তালাক হবে তৎ করে বললেও তালাক হবে ভালো অবস্থাতে বললেও তালাক হবে হাইজ অবস্থাতে বললেও তালাক হবে কয়েকটা জিনিস আছে জিদ্দ হন না জিদ্দ না হাজলো হন না জিদ্দ হন তৎ করে বললেও চূড়ান্ত মজাক করে বললেও চূড়ান্ত তার একটা হচ্ছে তালাক তবে এরকম কথা যদি বলে তুই চলে যা তোকে বাড়িতে রাখবো না তুই চলে যা তুই যাইস না কেন তুই এখনই যা তুই বুঝতে পারিস তা তোকে রাখবো না মায়ের কি বুঝতে পারিস এইগুলো কথাতে তালাক হবে না তালাক শব্দ মুখে বলতে হবে তোকে তালাক দিলাম আর যত নোংরা কথা আছে ঝগড়ার মধ্যে তুই আমার বাপ তুই আমার তুই আমার মা তুমুক তুমুক এইসব কোনো কথাতে তালাক হয় না সব ফালতু কথা কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ আপনার স্ত্রী জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না চাচির বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি মায়ের বাড়ি দাদির বাড়ি কোনো বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া তার নাম স্বামী তার নাম পুরুষ তার নাম স্বামী তার নাম পুরুষ কাপুরুষের পরিচয় দিয়ে একটা মূর্খ মানুষ স্বামী সংসার নষ্ট করেছে বৈঠকের মুসলিম বোন আপনার জন্য জান্নাত যত সহজ পুরুষের জন্য জান্নাত তত সহজ নয় আপনার জন্য সহজ চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন এক পাঁচাক্ত সলা দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লুপ্ত না হওয়া মোহর আপনি পাবেন না বাস কাজের কাছে যে খোলা করে নেন পথ খোলা আছে স্বামী যতই ভালো হোক না কেন স্ত্রী করলে স্বামীর সংসার আমি আপনার সাথে করব না পথ আছে আল্লাহ পথ দিয়ে গেছেন হাদিস বোখারি মুসলিমের আপনি মাস মাস স্বামীর সাথে কথা না বলে কেমনে থাকেন চলে কেমনে কি আপনি আমাকে বুঝাতেন চা যুগ পড়া ওই সব লাগবে না ওই সব লাগবে না আপনার স্বামীর মুখ খারাপ হোক হোক গালি যাই দেখ আমি পরামর্শ দিচ্ছি আপনি মেনে নেন যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে আপনি এভাবে থাকিয়েন না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার কাছে খোলা তালাক করে নেন তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিভব বসেন আর নাহলে ছেলেদের সাথে থাকেন মেয়ের কাছে থাকেন কোনো সমস্যা নেই আপনি এভাবে সংসার করিয়েন না তিন স্বামীকে মেনে চলেন চার জেনাই লিপ্ত যদি না হয় ঘটেও যদি যায় তাকদির বশত এখন আপনি কান্নাকাটি করেন এটা আল্লাহর সাথে জড়িত পাক নিরাশার কিছু নেই মরা পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন মোশা আলাই এক একঠা দিয়ে মানুষ মেরেছিলেন বাকি জীবন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে আল্লাহ বলেছেন যে আমি মশাকে কি করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি আপনি ক্ষমা চান চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাত্তর সলাত দুই রমজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে জান্নাতের সব দরজা খোলা কথাটা বলতে গিয়ে আরেকটা কথা বলি সেটা হলো এই যে এমন একটা কাজ আছে দুনিয়াতে গরম পানি এমন একটা কাজ আছে দুনিয়াতে যে সেই দুয়াটা পড়লেও দরজা সব খুলে দেওয়া হয় সেটা হলো ওজুর পরে যদি আপনি বলেন আশাহাদুয়াল্লাহ লাহ ই লাল্লা হু আদাহু লা সারিক আলাহু অশাহাদুয়াল্লা মহম্মদ নাফ দোহরাসুল হোক তাহলে আপনার জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে আল্লাহ মজাল্লি মিনার তাওিন অজাল্লি মিনার মতাত্য়া হে রিন এ পড়লে নেকি হবে কিন্তু জান্নাতের দরজা খোলা হবে না বন্ধドア পরলে খুলে দেওয়া হবে আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান সম্মানিত ধিনি বোন আমি মনে আপনি মনে করছেন যে আদরায়ে সাহেব আমাদেরকে খুব কষ্ট দিলে না কষ্ট দিনই আপনাকে আপনার জন্য আমার আরো দুটি কথা সংসারটা আপনার উপরে নির্ভর করে মা হলে জিনিস লাগে যেটা আমি তিরিশ বছর থেকে বলছি মা হলে চারটা জিনিস লাগে যেটা জরুরি মা মানে এই চারটা আল্লাহ নবী সবাই মিলে যুদ্ধ করে আসছেন এখন মদিনেই ঢুকবেন তাল্লা রাসুল বলছেন এই সবাই এখানে থামো থাকো আমরা সকালে ঢুকবো তো যাবের বলছেন আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তো জাবের বললেন যে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তো আল্লাহ রসুল বললেন তুমি এটা কেন করলে কুমারী মেয়ে বিবাহ করলে না তখন জাবের রাজ্য বলছেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন আমার নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আক্রাহ আন আতাজা বেসলা হন না আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আমার বোনদের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহর নবী এক লেতুয়াল্লে মাহন না আমি বেশি বয়সের বুদ্ধিমতী মেয়েকে সংসার সম্পর্কে বুঝে এরকম মেয়েকে বিবাহ করেছি চারটা কারণে এক আমার বনদেরকে বিদ্যা শিখিয়ে দিবে দুই বলে তুয়ার দেবাহন না আমার বনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তুরা হন না আমার বন্ধের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে চার বলে তাকুমা আলাইহিন না আমার বন্ধের উপরে পাহারা দিবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন মুখস্থ থাকবে এই ছেলে তুমি মুখস্থ করো তোমার মাকে বলে দিও এক বিদ্যে দুই শিষ্টাচার তিন যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে কে রাখবে মা চার ছেলে মেয়েকে পাহারা দিবে এবার বলি তোমাকে দুইটা কথা তোমার মাকে বলি তোমার মা যদি এখানে থেকে থাকে তোমার মা কি বলতে পারে শিষ্টাচার কি জিনিস তুমি কি বলতে পারো শিষ্টাচার কি জিনিস তোমার বাপ যদি এখানে থাকে তোমার বাপ বলতে পারে শিষ্টাচার কি জিনিস তোমরা কি মনে করো মানুষে বলে ঘোড়ার ডিম তো শিষ্টাচার ঘোড়ার ডিম এটা কি মনে করো চলো দু একটা বলি তোমাকে তোমার আব্বা যদি থাকে তাহলে আপনাকে আমি অনুরোধ করছি আপনি শোনেন তোমার মাকেও বলছি তোমার মা যেন একটু ভালো করে শোনে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার আল্লাহর নবী বলছেন সব নবীর একটা বৈশিষ্ট্য ছিল দশটা বৈশিষ্ট্য ছিল সব নবীর ওটা ছিল খাসলাত ওটা ছিল ভাস ওটা ছিল শিষ্টাচার তার একটা শিষ্টাচার হল কাসভারে নখ কেটে ফেলা নখ কেটে ফেলতে হবে এটা হলো একটা শিষ্টাচার ছেলে মেয়ে সবার আপনার আপনার স্ত্রী তো আপনার মেয়ে তোমার বোনের এখন নখটা বড় আছে নখে নেইল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া বলো তো শিষ্টাচার কাকে বলে তোমার মা কি শিষ্টাচার জানে তোমার বাপ কি শিষ্টাচার জানে তোমার মা তো একটু কাজে উনিশ বিশ হলে রাগ করে এই তোকে যে বললাম এটা করতে করলি না কেন তো তোমার মা কি একবার বলে দাঁত ভেঙে দেবো একবারে নকা দিয়েছিস কেন মেহেদি দিবি আল্লাহ নবী বলেছেন মহিলারা হাতে তো মেহেদি দিবে দিবে পায়েও দিবে দিতেই হবে মহিলারা মেহেদি লাগাতে বাধ্য বাধ্য দিতেই হবে আর পুরুষের দেওয়া অপরাধ শিষ্টাচার কি জিনিস তোমার বাপ একটা তোমার ছোট ভাইয়ের পেশা পায়খানার জন্য পট কিনে নিয়ে এসেছে সেটা হলো ঘোড়া বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা আয়না কিনেছে আয়না সেটা হলো কাতল মাছ বলতো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তোমার চোখের সামনে তোমার মা তোমার মায়ের সামনে তোমার ছোট ভাই বাম হাতে গিলাস ধরে পানি খাচ্ছে বলো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে ডান পায়ের জুতো আগে পড়তে হবে তার নাম শিষ্টাচার বাম পায়ের জুতা খোলার সময় আগে খুলতে হবে তার নাম শিষ্টাচার মসজিদে ঢুকলে আগে ডান পা ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার পায়খানা পেশাব পায়খানা গেলে দোয়া পড়ে ঢুকতে হবে তার নাম শিষ্টাচার বের হওয়ার সময় দুয়া পড়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার ডান কাতে শুইতে হবে দুয়া পড়ে তার নাম শিষ্টাচার উঠার সময়তে এ দুয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাওয়া হবে না তার নাম শিষ্টাচার উঠানে আগনাকে দুধের বাচ্চাকে নিয়ে যাওয়া হবে না নইলে শয়তান ধরবে রাতে বাচ্চা কান্নাকাটি করবে চিল্লা চিল্লি করবে তার নাম শিষ্টাচার দরজা বন্ধ করার সময় তো তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার লাইটটা যখন অফ করবে তখন তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার খাদ্যের পাতির তরকার সব পাতির যখন ঢাকবে তখন তোমার নাম তোমার মা বিস্মিল্লা বলবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে তোমার বাপ মা কি শিষ্টাচার বুঝে চোদ্দ বার মাস্টার ডিগ্রি পাস করলেও শিষ্টাচার ভিন্ন জিনিস যে ধর্ম এক গিলাস পানি পান করলে পাঁচটা শিষ্টাচার লাগে সে ধর্ম পীর দিয়ে চলে তোমার বাপকে জিজ্ঞাসা করা আব্বা আপনি যে হেডমাস্টার আপনি যে আপনার অধীনে যে এই যে স্কুলে আপনার শহীদ মিনার তৈরি করেছেন আব্বা এটা দিয়ে যারা মারা গেছে ওদের কি হতে পারে দেখি তোমার আব্বা কি বলে বলেন এটা বেটে কি হতে পারে বলছে যে কবরে ফুল চাপিয়ে কবরকে সিক্ত করলো আর চাঁপায় না একাকার করে দিল সেটা আর বলছে উপর থেকে শিখতে এ করলো সিক্ত করলো মানে চোদ্দ গোষ্ঠী সব মূর্খ আন্ধাক আন্ধাপায় একাত্তর সাল থেকে এখন পর্যন্ত এসে কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে আমার জানা নাই আমি ঠাকুরের কি নিন্দা করলাম যে সিলেটে যে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস তখন আমি বলেছি তোর বাপের আকাশ আমি তো আর কালিমার আকাশ এটা মেনে নিতে পারি না সবাই দেশবাসী মেনে নিতে পারে সারা পুরো বাঙালিতে বাংলাদেশে এক মহিলা পুরুষ যদি কেউ না থাকে আমি আব্দুর রাজাকবিন ইউসুফ আছি এই স্লোগান ঠাকুরের আমি মানি না ঠাকুর যতবার বলেছে ও কালিমা তোমার আকাশ ও তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস এটা আমি মেনে নিতে পারি না এটা অসম্ভব হতে পারে না আল্লাহ নবী আফসোস করে বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ নবী দুঃখ করে বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখো আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘদ যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে পৃথিবীর মানুষ শোনে রেখো আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চালচলনে চলনে কালচারে পোশাক আশাকে নিয়মকানুনে খাতা কলমে স্কুল কলেজে চলাফেরাতে গাড়ি ছাঁকড়াতে রাস্তাঘাটে সব কিছুতে মিলে যাবে তাদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিনে যাবে এইভাবে বলতে বলতে ভাষাগত নিচে নামতে লাগলেন নিচে নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাত মায়ের সাথেও জেনা করবে বলো দেখি তোমার মা যেখানে বসে আছে তোমার বন এখানে আছে স্কিন পায়ে পরে আছে এখন বলে এটা কার তুমি এখন মাথা থেকে কাপড় সরাও তোমার মাথার চুল ওপরে আছে নিচের দিক চাচা আছে বলো এটা কার তোমার গায়ে একটা গেঞ্জি আছে পিছনে দশ লিখা আছে বিশাল দশ যাকে দেখতে দেখতে আমার শেষে কার্টন আছে বলো দেখি এটা কি কার্টন তোমাদের কোনো প্রতিক্রিয়া করে না তোমার বাপ তোমার ছোট বোনের জন্য পুতুল কিনে নিয়েছে ঘর ভর্তি করে রেখেছে তোমার বাপকে আর তোমার মাকে আমি আব্দুর রাজাক আব্দুরা এইসব যদি মূর্খ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না তোমার বাপকে আজকে হাত বেঁধে চব্বিশ ঘন্টার মধ্যে যৌতুক ফেরত দিতে হবে তার নামা আদিস। সন্ধ্যা হতে হতে বন কেটে জমি জমি ভাগ করে দিতে হবে তার নামা হালে আদিস বাড়িতে যত ছবি মূর্তি আছে সেটা আয়না হোক সেটা পুতুল হোক সেটা স্বর্ণের হোক যদি যত বেশি দামি হবে তত একবার মনটা মেজাজটা খারাপ করে ভাঙতে হবে তার না আহলে হাদিস অ্যালবামের চব ছি মর্য তোমার দাদির আছে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার দাদির ছবি সুন্দর করে সাজিয়েছে তোমার বাপ কুশিক্ষিত মানুষ তোমার বাপের উচিত ছিল দাদিকে কবর দিয়ে এসে পাসপোর্ট সাইজের তোমার দাদির যে ছবিটা ছিল ওটাকে ছিঁড়ে ফেলে দিয়ে সবাই যখন চলে গেছে তখন কবরের পাশে গিয়ে হাত তুলে বলতো তোমার আব্বা আব্বা আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও আমার মা মানুষ কোনো দোষ ত্রুটি থাকতেই পারে বল ত্রুটি থাকতেই পারে আমি তার ছেলে হিসাবে বলছি আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো কিছুই যদি তোমার বাপ না জানে এই কথাটাই যদি অন্তর থেকে মন খুলে কাঁদতে কাঁদতে বলে আল্লাহ মাপ করবে নিঃস্ব আর একটা পথ আছে তোমার আব্বার জন্য সেটা হলো তোমার আব্বা যেটুক পারবে সেটুকু দান করবে একটা লোক বলছে নবীকে আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা রেখে গেছেন তিনি কোনো উপদেশ দিয়ে যাননি আমি যদি আমার আব্বার নামে দান করি হালিকফের আনহ সেয়া তো হোক তাহলে এ দানকে আমার বাপের পাপকে মিটিয়ে দিবে তাহলে না হ্যাঁ হাদিস তো বোখারি মুসলিম ছেলেটা এসে বলেনি যে আমার আব্বার ছোট পাপ বড় পাপ এ কথা বলেননি বলেছেন যে আমার আব্বার পাপ কি মিটবে আমি যদি দান করি তখন আল্লাহ রসুল বলেন হ্যাঁ তার মানে দান করলে তোমার আব্বার তোমার দাদির তোমার আব্বা যদি দান করে তাহলে তোমার দাদির বড় পাপও মিটে যাবে ছোট পাপও মিটে যাবে তাহলে তোমার দাদির জন্য তোমার হুঁশিয়ার বাপের দুইটা কাজ কি বলতো এক মুখে দোয়া দুই ধান এছাড়া তৃতীয় কোনো পথ নাই যে পথে তোমার আব্বা তোমার দাদির উপকার করতে পারে বলো তোমার আব্বা তোমার দাদির ছবিকে সুন্দর করে আসা যে কিস কী দেখাতে চাইছে কি বুঝাতে চাই তোমার আব্বা তোমার দাদিকে শ্রদ্ধা দেখাতে চাই ভালো হিসাব তোবা করে আসতে হবে তোমার বাপকে এই পথ থেকে এইটা দিয়ে তোমার দাদির সম্মান করা হয়নি তোমার দাদিকে অপমান করা হয়েছে কোন সাহসে তোমার বাপ তোমার দাদির ছবি ভেবে সাজিয়ে বাড়িতে ঝুলিয়ে রাখল তোমার বাপ শিক্ষিত মানুষ নয় তোমার আব্বাকে আমি কষ্ট দিতে আসেনি তোমার আব্বাকে আমি নগদ কথা বলতে এসেছি